আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন?
ছোট
আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আপনারা জানেন কিছুদিন আগেই বলেছিলাম যে আমরা কোয়েল পাখি বাচ্চা উৎপাদনে যাব।
বেরো নে
তো তার জন্য যে জিনিসটা আমাদের প্রয়োজন, ইনকিউবেটর মেশিনটা।
না রে রে
তো আপনারা জানেন রিসেন্টলি আমরা কিছুদিন আগে কিন্তু গিয়েছিলাম রাজশাহীতে। তো সেটা আর বেশি বলবো না, কারণ সেখানে কিন্তু আমরা সেই জিনিসটা যে কারণে গিয়েছিলাম সেটা কিন্তু পাইনি বা আশানুরূপ ভালো কিছু আমি আশা করিনি।
দে আরেকটা দে,
তবে আমি অবাক হয়েছি যে আমাদের যশোর জেলায় এত চমৎকারভাবে এত সুন্দরভাবে এখানে মেশিনগুলো তৈরি করা হয়। তো পরে ভাবলাম যে কি কারণে যে ওখানে গেলাম, আগে কেন দেখলাম না। তো এই জন্য আসলে ভিডিওটি করা যে এখানে কিভাবে ইনকিউবেটর মেশিন তৈরি করা হয়ে থাকে। আরেকটা পয়েন্ট আমি আপনাদেরকে বলে রাখি, সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আর দেখতে পাচ্ছেন আমরা একটু বলে রাখি, জেকেবি যশোর ইনকিউবেটর পার্টস এবং যেগুলো তৈরি করা হয় একবারে সরাসরি নিজে এখানে কারিগর দিয়ে কিন্তু তৈরি করা হয়। আমরা ডিটেলস জানাবো। এবং আরও একটা বিষয় বলি, অনেকে যখন বাচ্চা আপনারা মেশিনে দেন অনেক সময় বাচ্চা কিন্তু ফোটে না বা হ্যাচিং রেট কম হয়। তো এটার বেশ কিছু কারণও আছে। তো আমি ভাইয়ের কাছ থেকে সরাসরি এই বিষয়গুলো, শুধু মেশিন এখানে কিন্তু আমি কোনো আপনার বিক্রির জন্য বলছি না বা কেনার জন্য বলছি না, শুধুমাত্র আপনাদের সুবিধার্থে যেন হ্যাচিং রেটটা ভালো হয়, বাচ্চা উৎপাদন যে আপনি করবেন কতটুকু আপনার তাপমাত্রা রাখলে ভালো হয়, কিভাবে রাখলে ভালো হয়, কোন কাজগুলো করলে আপনার বাচ্চার রেট বা হ্যাচিং রেটটা সবচেয়ে ভালো পাবেন, এই বিষয়টা কিন্তু আপনাদের তুলে ধরার চেষ্টা করবো।
দিবা ওই দুটো গ্লাস লাগা।
এর জন্য বলবো যে আজকের ভিডিওটি আপনারা দেখতে থাকবেন, ইনশাল্লাহ এমন কিছু তথ্য পাবেন যা অন্য কোথাও এই তথ্যগুলো শেয়ার করবেন না ইনশাল্লাহ। চলুন আমরা কথা বলবো এবং ভিতরে প্রবেশ করবো এবং ভাইয়ের সঙ্গে একে একে বিস্তারিত আপনাদেরকে জানার চেষ্টা করবো। আসেন আমার সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
আমি অবাক হলাম যে আসলে একটু আগেই বলছিলাম যে আসলে অনেক দূরে গেছিলাম, কিন্তু আমাদের যশোরের ভিতরে এত সুন্দরভাবে যে ইনকিউবেটর মেশিন তৈরি করা হয় এবং নিজে কারিগর দিয়ে তৈরি করা হয় এবং সচক্ষে আমরা দেখলাম। এবং আমি বলে রাখি একেবারে এসে কিন্তু নিজেরা কিন্তু ফিটিং করে নিয়ে যাচ্ছি আমরা। তো আপনারা চাইলে কিন্তু সংগ্রহ করতে পারেন। আর যেটা বললাম যে অবশ্যই মেন বিষয়গুলো আপনারা জানতে পারেন। ভাই, আজকে আমাদের দর্শকদের যে একটা প্রশ্ন থাকে, অনেকের হ্যাচিং রেটটা ভালো হয় না, কম হয়।
জি হ্যাঁ,
তো আপনার কাছে আমার একটাই প্রশ্ন থাকবে যে কোন কাজগুলো আমাদের দর্শক যারা করবে তার জন্য হ্যাচিং রেটটা ভালো হবে, এই জিনিসটা একটু দেখাবেন এবং এই মেশিন সম্পর্কে একটু জানাবেন।
আচ্ছা আমি আপনাদের বলি, অনেক সময় বলে যে হ্যাচিং রেট কম হয় মেশিনে। হ্যাচিং রেট কম হওয়ার দুটো তিনটে রিজন আছে। মেশিনের হিউমিডিটি প্রবলেমের কারণে আপনার হ্যাচিং রেট কম হয়, প্লাস আপনার মুরগির যদি হরমোন জাতীয় সমস্যা থাকে, যেমন আপনার মুরগি বাচ্চা,
মানে আমরা যে বীজ ডিমের যে বিষয়টা বলি,
হ্যাঁ বীজ ডিম, অনেকে আমরা মনে করি যে মোরগ থাকলেই বীজ ডিম, কিন্তু অনেক সময় মোরগ কম থাকে, যার কারণে আপনার ডিমের ভিতরে ব্রণ আসে, কিন্তু বাচ্চা পরিপূর্ণ না আসার কারণে বাচ্চাটা ওর ভিতরেই মারা যায়।
জি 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 জি
এটা অক্সিজেনের ঘাটতির কারণে। অনেক সময় হ্যাচিংয়ের টাইমে যদি আপনার ভিতরে যে ফ্যানটা চলে, আমাদের সার্কুলেশনের যে ফ্যান, এটা যদি আপনার 10 মিনিট থেকে আধা ঘন্টা যদি হ্যাচিং টাইমে ফ্যানটা বন্ধ থাকে, তাহলে ওর ভিতরে অক্সিজেনের ঘাটতি থাকে।
জি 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 জি
ডিম যখন যদি মুরগির ডিম হয়, তাহলে আপনার 17 দিনে যেহেতু হ্যাচিংয়ে দিতে হয়, আপনার 12 দিনের মাথায় যে পরিপূর্ণতা আসে ব্রণের, হাত পা লোম পাকনা শুরু হয়, 12 থেকে 15 দিনের ভিতরে লোম পাকনা কমপ্লিট হয়।
জি, হ্যাঁ হ্যাঁ, জি
হওয়ার পরে বাচ্চাটা গ্রোথে আসে আপনার 17 দিনের মাথার থেকে।
জি
কিন্তু 17 দিনের পরের থেকে যদি আপনার পর্যাপ্ত পরিমাণ হিউমিডিটি এবং হিট এবং সার্কুলেশনের যে ফ্যানটা, এটা যদি পর্যাপ্ত পরিমাণ টাইমলি না ঘোরে, তাহলে ওই সময় আপনার হ্যাচিং কম পাবে, যেহেতু আপনার অক্সিজেনের ঘাটতিতে বাচ্চাটা ওর ভিতরে মারা যাবে।
জি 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 জি। তাহলে তো আমি বলতে পারি মেশিনেরও দায় হওয়ার আছে যদি ভালো কোম্পানি না হয়।
হ্যাঁ, এটা মেশিনের ড্রাইভারে আপনার আয়তন আপনার এমনই দেখা যাচ্ছে কিছু কিছু কোম্পানি আছে মেশিন তৈরি করে, আপনার মেশিনে প্রচুর পরিমাণে জায়গা থাকে কিন্তু ফ্যান দেওয়া থাকে একটা।
জি, বড় একটা ভুল আর কি।
হ্যাঁ, আপনার প্রচুর পরিমাণে আয়তন, মানে অর্থাৎ মেশিনটা অনেক বড় কিন্তু ফ্যান একটা, তাতে আপনার হচ্ছে পর্যাপ্ত পরিমাণ সার্কুলেশনটা ভিতরে হয় না।
জি
যেমন আপনার আমার এখানে 18 ইঞ্চি একটা পাকার ফ্যান ইউজ করেছি, আপনার মেশিনের আয়তন আছে হলো আপনার 24 ইঞ্চি বাই 32 ইঞ্চি, হাইট আছে আপনার 39 ইঞ্চি।
জি,
আমার এটাতে আপনার এই কোনায় যদি হাত দেন, প্রত্যেকটা কোনায় কোনায় আপনি বাতাস পাবেন।
হুম, বাহ, জি, একদম রাইট,
এই বাতাসটা যদি না পান বা বাতাসে আপনার হিটটা চতুর্দিকে ছড়াই দিচ্ছে।
ছড়িয়ে দেবেন। হুম,
কিন্তু এমনও কিছু কোম্পানি আছে যে প্রচুর পরিমাণে জায়গা থাকে মেশিনে। অনেকে আমার কাছে কমপ্লেন করে, ভাই আপনার মেশিনের জায়গা একটু কম। আমি বললাম ভাই আমার বডির সাইজ অনুযায়ী আমার লাইট সেট আপ দিতে হয়, ফ্যান সেট আপ দিতে হয় এবং হিউমিডিটি সেট আপটা দিতে হয়।
জি জি
অনেকে আছে যে বড় এক মেশিনের ছোট্ট একটা হিউমিডিটি ফায়ার থাকে, তাতে হিউমিডিটি উপরে উঠতে পারে না, অনেক সমস্যা।
জি জি,
এই যে হিউমিডিটি ফায়ারটা চলতেছে, হ্যাঁ, এটা এর ভিতরে একটা হিউমিডিটি ফায়ার চলতেছে।
বাহ, মাশাআল্লাহ। দর্শক একটু সরাসরি দেখাই।
এই হিউমিডিটি ফায়ারটা যদি আপনার এখানে যে হিউমিডিটিটা তৈরি করতেছে, কিন্তু আমার আয়তন হিসেবে একটা হিউমিডিটি ফায়ারই পারফেক্ট।
জি
অনেকে আয়তন ক্যালকুলেশন না করতে পেরে এর ভিতরে ছোট্ট দুটো একটা ফ্যান দিয়ে আপনার অনেক বড় মেশিন তৈরি করে। আমরা যেরকম বড় বড় মেশিনগুলো আপনার আমরা বড় ফ্যান দিয়ে থাকি, 18 ইঞ্চি, 24 ইঞ্চি, 36 ইঞ্চি পর্যন্ত ফ্যান আমরা দিয়ে থাকি বড় মেশিনের ক্ষেত্রে।
জি,
আমরা যেরকম জিগোসে একটা মেশিন করে আসলাম, একটা রুমের ভিতরে মেশিন করছি চারটা আপনার 24 ইঞ্চি ফ্যান ইউজ করেছি, চারটা 24 ইঞ্চি।
মাশাআল্লাহ,
আমি আপনাদের ছবিটা দিয়ে দেবো, আপনি স্ক্রিনশট ভাষায় দিবেন, দেখতে পারবে। আমাদের কাছে স্টিল বডি মেশিনে আমরা সব বড় ফ্যান ইউজ করি।
জি
এবং টার্নিংয়ের ক্ষেত্রে আপনার টার্নিংটা 45 ডিগ্রি টার্নিং হতে হবে, তাহলে চতুর্দিকে আপনার যখন মুভ করবে তখন আপনার চতুর্দিকে হিটটা সামঞ্জস্য লাগবে। তাতে আপনার অক্সিজেনের ঘাটতির কারণে অনেক সময় মারা যায়। আর একটা কারণ আছে, হরমোনের সমস্যাগুলো আপনার বাচ্চা পরিপূর্ণ হওয়ার পরে প্যারালাইজড হয়, তারা ডিম থেকে ভেঙে বের হতে পারে না।
জি জি
এটা হলো হরমোনের সমস্যার কারণে, এগুলো প্যারেন্টসের ট্রিটমেন্ট করতে হবে। প্লাস অনেকে আমরা ডিম আপনার অনেক দিন সংরক্ষণ করি, অর্থাৎ ডিমটা আমরা ডিম পারছে, মুরগিতে ডিম দিয়েছে, 7 দিন 8 দিন পরে যে আমরা ডিমটা মেশিনে তোলাই, এই ডিমেও সমস্যা হয়।
এটা একেবারে একদম ভুল পদ্ধতি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আবার আপনার অনেক সবচেয়ে বেটার হয় আপনার 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডিমটা, হ্যাঁ সবচেয়ে রেজাল্ট ভালো হয়।
এটা কতদিনের মধ্যে আপনার দিলে ভালো হয়? মানে 3 দিনের ভিতরে দিলে সবচেয়ে বেশি রেজাল্টটা ভালো পাওয়া যায়।
এবং রুম টেম্পারেচারে ডিম রাখতে হবে, ফ্রিজে না রাখাই বেটার।
জি
আর যদি সম্ভব হয় তাহলে এসির ভিতরে রাখলে সবচেয়ে ভালো হয়, ফ্রিজে না রাখাই 100% বেটার। আর না হলে আপনার রুমের ভিতরে যে অংশটা ঠান্ডা ওখানে ফ্লোরে রেখে দিতে হবে, তাহলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যাবে।
জি
প্লাস হ্যাচিং টাইমে আপনাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে আপনার হিউমিডিটিটা, হিউমিডিটি আর আপনার ফ্যানের যে বাতাস, ওটা আপনার সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে।
জি, দুইটা যেন একেবারে একটা সামঞ্জস্য থাকতে হবে তাহলে।
হ্যাঁ, সামঞ্জস্য থাকে। কিন্তু আপনার হ্যাচিং টাইমে আপনার হিটের বেশি একটা গুরুত্ব থাকে না।
জি
আপনি হ্যাচিং টাইমে যদি বাইরেও সাধারণ রুম টেম্পারেচারেও রেখে দেন, যদি একটু 35-এর আপনার 36-37-এ রেখে দেন, রেখে দিলেও আপনার যদি হিউমিডিটি পর্যাপ্ত পরিমাণ পায়, প্লাস আপনার বাতাস ঠিক মতো সব কিছু পারফেক্ট থাকে, তাহলে দেখবেন যে আপনার ডিমটা ওখান থেকে ভালো ফুটবে। বড় বড় খামারে যারা বাইরের যেসব প্রজেক্টগুলো দেখছে, যাকে কন্ট্রোল শেড, তারা মেশিন থেকে ইনকিউবেটর থেকে মেশিন হ্যাচিংটা বাইরে বের করে দিয়ে শেডের ভিতরে রেখে দেয়, ওখানেই বাচ্চাগুলো ফোটে।
জি জি
এবারে এরকম শত শত শেড আছে। আমি অনেক ভিডিওতে দেখছি এগুলো করে, কিন্তু আমাদের দেশে তো আমরা ছোটোখাটো ইনকিউবেটর, এই ধরনের ইনকিউবেটর এগুলো ইউজ করি। একটা ইনকিউবেটরে আপনার এই কন্ট্রোলারটা মেন। আমাদের কাছে XM18-র বাইরে কোনো কন্ট্রোলার আমাদের পাওয়া যায় না, আমরা কোনো কন্ট্রোলার ব্যবহার করি না।
জি
আমাদের কাছে এর চেয়ে একটা হেভি কন্ট্রোলার আছে, সেটা XM18D, সেগুলো আমরা বড় মেশিনের ক্ষেত্রে ইউজ করি, তাতে আপনার লোড ক্যাপাসিটি বেশি হয়।
জি
সেম জিনিসই কিন্তু ওটাতে আপনার লোড বেশি হয়, লোড বেশি হয়। আমি বলবো না যে আমাদের মেশিনগুলো অনেক ভালো, আমাদের মেশিন যদি পরিচালনা আপনি ঠিকঠাকভাবে করতে পারেন, এখান থেকে মাশাআল্লাহ অনেক ভালো হ্যাচিং রেট পাবেন।
জি,
আমাদের ধরেন মাসে যদি আমরা 100 ইনকিউবেটর সেল করি, 100-র ভিতরে আপনার 90 জন ভালো হ্যাচিং রেট পায়, 10 জন খারাপ পায়, তাদের কারণে।
তাদের ঘাটতি আছে নিজের।
হ্যাঁ, তাদের পরিচালনা ঘাটতি আছে, তাদের ম্যানেজমেন্টের ঘাটতি আছে, তাদের প্যারেন্টসের সমস্যা আছে, তাদের ডিমের সমস্যা আছে। আর যদি মেশিনের সমস্যা হয় তাহলে আপনার ডিম একটাও ফুটবে না।
ও মজার একটা কথা বলি, ভাইরা কিন্তু আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি না ওয়ারেন্টি দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এই কন্ট্রোলারটা আমার 1 বছরের রিপ্লেস গ্যারান্টি।
জি,
কন্ট্রোলারটা কোনো ঠিক করবো না, ডিরেক্টলি আমরা গিয়ে আমার হ্যাঁ ডাইরেক্ট চেঞ্জ করে দেবো।
একবার চেঞ্জ হয়ে যাবে।
সেক্ষেত্রে আমাদের যাতায়াত খরচটা দিতে হবে।
বাহ, মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো আর কি।
আর অন্য অন্য পার্টসের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছু নেই, কিন্তু লাইফ টাইম সার্ভিস আছে। যদি সার্ভিস আপনারা আমাদের কারখানায় নিয়ে আসেন তাহলে সার্ভিস করে দেবো, আর যদি আপনাদের ওখানে যাই করতে হয় সেক্ষেত্রে আমাদের যাতায়াত খরচ দিলে হবে।
দর্শক, প্রথমে বলেছিলাম আজকে যে তথ্যগুলো দিব যা আসলে কোথাও পাবেন না, ভাই যে তথ্যগুলো এত চমৎকারভাবে আসলে আলোচনা করলো, আমি নিজেই মুগ্ধ আর কি। আচ্ছা, আরেকটু কথা বলি ভাই, আপনার যে তাপমাত্রার ক্ষেত্রে অনেকে জানে, তারপরেও সঠিকটা কি মনে হয় ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনার এইখানে সেটার টাইমে টেম্পারেচার থাকবে আপনার 37.7 বাই 60 সেটার টাইমে, যদি আপনার উপরে ডিম থাকে।
সেটার টাইমে। হুম
এখানে আরেকটা কথা বলি, এটা যেহেতু হ্যাচার সেটার একসাথে অনেক সময় আপনার 200 করে এখানে হ্যাচিং করা যাবে, মুরগির ক্ষেত্রে বলি, কোয়েল পাখির ক্ষেত্রে 600।
হ্যাঁ
এখন আপনার অনেক সময় দেখা যাচ্ছে হ্যাচিংয়ে যখন চলে আসবে আপনি হিউমিডিটি বাড়াবেন, তখন সেটারের ডিম থাকবে, একটু প্রবলেম হয়। এই জন্য সবচেয়ে ভালো হয় বাণিজ্যিকভাবে খামারি করতে হলে ইনকিউবেটর চালাতে হলে হ্যাচার সেটা আলাদা নেওয়া সবচেয়ে বেটার।
জি জি
আর যখন আপনার একসাথে করা হবে তখন একটু খেয়াল রাখতে হবে, আপনার ডিমের ভিতরে যখন ছোট একটা পানির বোতলে পানি রাখবেন, একটা হ্যান্ড স্প্রে রাখবেন, রেখে ম্যাশিংয়ের ভিতরেই এরকম অংশে সে পানি বোতলটা রেখে দেবেন।
জি জি
তাহলে ম্যাশিংয়ের যে টেম্পারেচার অনুযায়ী আপনার ওখানে মনে করেন যে ওই পানির ভিতরে টেম্পারেচারটা থেকে যাবে। আপনি হ্যাচিংয়ে একটু টান দিবেন, দিয়ে এরপরে একটু কুয়াশা কোয়ালিটি করে এই হ্যাচিংয়ের স্প্রে করে দিলে এটা সবচেয়ে বেটার হয়।
একটু স্প্রে দিলে। জি জি
আর সেটার টাইমে আপনার টেম্পারেচার আপনার 37.7 বাই 60 যদি হ্যাচিংয়ে দিতে হয়, জি জি, এটা আর্দ্রতা, এটা আমি সেট করে দিয়েছি, এটা আপনার এরকমই থাকবে।
জি এটা হচ্ছে আর্দ্রতা আর কি, আমরা হিউমিডিটি আর কি। জি জি
এগুলো রোলিং, অর্থাৎ মেশিনের ভিতরে বর্তমান টেম্পারেচার এবং হিউমিডিটিটা শো করতেছে, এটা আস্তে আস্তে কমতেছে, এটা আস্তে আস্তে কমতেছে।
জি জি হুম
এখন যদি আমি আপনার হ্যাচিংয়ে ধরেন আমার এখন হ্যাচিং টাইম, তখন এই বাটনটা উপরে সেট বাটনটা একবার চাপ দিবেন, দিলে টেম্পারেচারটা নিয়ন্ত্রণ করা যাবে।
হুম জি
এটারে আপনি 37.5 করে দিবেন, এটাতে কমে এটাতে বাড়ে।
জি হ্যাচিং এর সময় আর কি।
হ্যাঁ, হ্যাচিংয়ের সময় আপনার এই টেম্পারেচার 37.5 করে দেবেন, এটাতে কমে এটাতে বাড়ে, দিয়ে এবার আপনি 37.5 হয়ে গেছে, এবার আপনি ওকে বাটনটা চাপ দিবেন, তাহলে আমার ওই 37.5 সেম।
জি জি জি
এবারে এইটারে 75 করে দিবেন মুরগির ডিমের ক্ষেত্রে, এইটাতে চাপ দিয়ে দিয়ে 75 করবেন। আর যদি কোয়েল পাখির ডিম দেন তাহলে 70 করবেন, আর যদি হাঁসের ডিম দেন তাহলে 90 থেকে 95 করবেন।
90 থেকে 95।
হ্যাঁ, আমি এখন 75 করে দিলাম।
এটা হচ্ছে মুরগির জন্য।
হ্যাঁ, এটা মুরগির জন্য। এখন 75 করে দিয়েছি, যেহেতু আমার এখানে 63 শো করতেছে, অর্থাৎ আমার হিউমিডিটি এখন ঘাটতি আছে, এই জন্য আমার হিউমিডিটি ফায়ারটা রানিং হয়েছে।
হুম জি
এখন যদি আমি মেশিনটা লাগাই দিই তাহলে দেখবেন আমার 75 যখনই হয়ে যাবে, এখানে যখন 75 হয়ে যাবে তখন আমার হিউমিডিটি ফায়ারটা অফ হয়ে যাবে অটো।
জি অটোমেটিকলি সব কিছু।
এই যে বাড়তেছে, যেহেতু হিউমিডিটি চলতেছে এখন এই হিউমিডিটি বাড়তেছে, এখন বাড়তে বাড়তে যখন আপনার 75 হয়ে যায়, হ্যাঁ, তখন বন্ধ হয়ে যাবে।
বাহ মাশাআল্লাহ। হুম 75 হয়ে যাবে তখন অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে,
আবার যখন 75 থেকে এখানে 70 আসবে তখন আবার অন হবে।
আবার রানিং অটোমেটিক হবে, সবই তো অটো হবে এখানে।
হ্যাঁ, আপনি জি 100% অটো কাজ করবে সব। এখানে আপনার সিস্টেমটা হলো, এখানে আমি যা সেভ করবো তার সাথে 5 কম, 5 কমে আসলে অটোমেটিকলি অন হবে, এর বাইরে আর অন হবে না।
জি জি
আর এই পাশে যে আপনার কুলিং ফ্যানটা আছে, এটা হলো ওভারহিট বা এয়ার সার্কুলেশনটা আপনার ক্লিন করে, অর্থাৎ এর ভিতরে দীর্ঘ সময় চলতে চলতে একটা গ্যাস হয়, 120 মিনিট পর পর এইটা আপনার 30 সেকেন্ডের জন্য হ্যাঁ অন হবে, 30 সেকেন্ডের জন্য অন হয়ে এটা আপনার একবার ওই ভিতর থেকে গ্যাস বের করে দেবে।
হ্যাঁ হ্যাঁ জি এটা অটোমেটিকলি একেবারে। জি জি জি
আর যদি অতিরিক্ত হিট হয়ে যায়, আমার যা সেভ করা আছে তার সাথে যদি বাইরে চলে যায়, তখন এটা অন হয়ে আপনার ওই ভিতর থেকে গরম বাতাসটা বের করে দেবে, দিলে তখন আবার আপনার স্বাভাবিক টেম্পারেচারে চলে আসবে, তখন এটা বন্ধ হবে।
জি
এটা সবসময় চলে না, এটা দুইটা কাজে চলে, একটা হলো আপনার ভিতরে অতিরিক্ত গ্যাসটা বের করার জন্য, আরেকটা অতিরিক্ত হিট বের করার জন্য।
জি
এই যে আমার এখানে 73 হয়ে গেছে, হ্যাঁ 73 হয়ে গেছে।
জি, অলরেডি 73, আমরা খুব শীঘ্রই দেখতে পারবো আর কি।
এই হিউমিডিটি এখনো চলতেছে। এই যে 74 75 হলে বন্ধ হয়ে যাবে।
74,
এই যে এখানে ওয়েটে WET, এটা এখন হিউমিডিটির সিগন্যালটা চলতেছে। হিউমিডিটি যখন আপনার 75 হলে এখনই বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ 75 হয়ে গেছে, হ্যাঁ অলরেডি বন্ধ হয়ে গেছে।
75 হয়েছে, ওয়েটটা বন্ধ হয়ে গেছে, ভিতরে হিউমিডিটি ফায়ারটা বন্ধ হয়ে গেছে,
দর্শক একেবারে সরাসরি আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ,
হিউমিডিটি ফায়ারটা বন্ধ হয়ে গেছে। এই যে আবার কমতেছে, পাল্লা খুলে দিয়েছি, কমতেছে, হ্যাঁ হ্যাঁ 70 হয়েছে, 1 হয়েছে,
যেই 70 আসবে আমি একটু দেখাই, এটা সরাসরি দেখাই। ওয়াও, একেবারে লাইভ আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ।
হ্যাঁ ওই যে 70-এর নিচে নেমে গেছে, অন হয়ে গেছে।
হুম হুম
আবার যদি আমি লাগাই দিই, আবার এটা ইয়ে যাবে। আরেকটা হ্যাসিং রেট আরেকটা কম পাওয়ার কারণ হলো আপনার হ্যাসিংয়ের টাইমে প্রচুর পরিমাণে পাল্লা খোলে, তাতে আপনার হিউমিডিটি দাম করে বের হয়ে যায়।
জি,
হ্যাসিং টাইমে পাল্লা না খোলাটাই বেটার। পাল্লা যদি খুলতে হয় তাহলে মেশিনটা বন্ধ করে খুলবেন, হ্যাঁ, যাতে ওর ভিতরে ফ্যানের বাতাসটা যেহেতু ওর বাড়ির পিছনে সামনে মারতেছে, মেশিনটা বন্ধ করে খুলতে হয়।
বন্ধ করে খুলতে হবে। বা এ যদি একটু বিদ্যুতের বিষয়টা একটু আলোচনা করি, যদি বিদ্যুৎ যদি না থাকে সেক্ষেত্রে?
আচ্ছা, বিদ্যুতের ক্ষেত্রে আপনার ওখানে আপনার মেশিন যদি ঘন ঘন খোলেন তাহলে বিদ্যুৎ বিল বেশি আসবে। আর যদি মেশিন না, যেহেতু আমাদের এটা সম্পূর্ণ অটোমেটিক, আপনার এখানে পানি দিবেন, পাইপের মাধ্যমে ভিতরে চলে যাবে, যে ওই পাত্রে চলে যাবে, তাতে আপনার মেশিন খোলার কোনো না না, এটা আপনি ফুল দিয়ে রাখলে আপনার 4-5 দিন চলে যাবে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি, এটা কি ঘন ঘন পানি দেওয়ার প্রয়োজন হবে? জি,
আপনার এখানে সবকিছু দেখার জন্য আমাদের দুইটা গ্লাস আছে ভিতরে,
যাতে বারবার খুলে আমাকে ভিতরে পানি না দেওয়া লাগে, যার কারণে উপরে সেট করেছেন।
হ্যাঁ, যার জন্য আমরা উপরে সেট করেছি। এখানে পানি দিলে পাইপের মাধ্যমে ভিতরে ওই বালতিতে চলে যাবে, যতটুকু পানি প্রয়োজন।
দর্শক মানে বুঝতে পারছেন বিষয়টা? অনেকে তো এগুলো মনে হয় করে না, এগুলো ডাইরেক্ট আপনার খুলে দেওয়া লাগে 4-5 দিন পর পর, এতে আমার কাছে সমস্যা হতে পারে।
হ্যাঁ, করে না, হ্যাঁ ডাইরেক্ট খুলে দেওয়া লাগে। হ্যাঁ, এতে এই জন্য সমস্যার যে কারণে আমরা এই সিস্টেমটা করেছি।
জি জি
আপনার এখানে বিদ্যুৎ বিলটা আপনার অনেক সময় 400 থেকে 450 টাকার ভিতরে ইনশাল্লাহ এটা কাভার করবে।
জি, মাসে আর কি।
আর আপনার মাসে মাসে 400 থেকে 450 টাকার ভিতরে কাভার করবে ইনশাল্লাহ। আর শীতের সময় হয়তো একটু বালতি বাড়ে, হয়তো 500 টাকা চলে যেতে পারে, ঠিক আছে।
জি, আর যদি বিদ্যুৎ না থাকে সেক্ষেত্রে আধা ঘন্টা 1 ঘন্টা, সেক্ষেত্রে কোনো প্রবলেম হয় কিনা?
কিন্তু মেশিন হ্যাঁ, সেক্ষেত্রে আপনার সেটার টাইমে কোনো সমস্যা হবে না, 2-3 ঘন্টা বিদ্যুৎ না থাকলে, 5 ঘন্টা বিদ্যুৎ না থাকলে সমস্যা নেই। কিন্তু হ্যাসিং টাইমে আপনাকে বিদ্যুতে খেয়াল গুরুত্ব দিতে হবে, কারণ ওই যে ফ্যান যদি না চলে বা হিট যদি সম্পূর্ণ না পায় তাহলে আপনার অক্সিজেনের অভাবে বাচ্চা মারা যাবে।
কোনো সমস্যা নেই। দর্শক অলরেডি কিন্তু লাইট কিন্তু আমাদের তাপমাত্রা বেশি হওয়ার কারণে 37.5 দিচ্ছিলেন, তার কারণে অলরেডি বন্ধ আছে।
হ্যাঁ হ্যাঁ, তাপমাত্রা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই জন্য আপনার 5 অফ হয়ে গেছে। আমি যদি আবার সেটারে করে দিই, যেহেতু আমাদের সেটারের সিস্টেম এটা, এখন সেটারে থাকবে, আমি 60 করে দেবো আর হিট করে দেবো আমি 37.7, ঠিক আছে। হ্যাঁ, আমার যখন 37, আমি এখন যেহেতু বাড়াই দিছি, আমার এখানে কম আছে, এই জন্য লাইট জ্বলেছে। এটা আবার লাইট অন হবে, মানে লাইট অন রয়েছে, এটা বাইরে এখন সাথে চলে যাবে, গেলে লাইট অফ হয়ে যাবে। এই যে আমার একটা শুধু বাল্ব জ্বলতেছে, তাই বাল্বের সিগন্যালটা দিচ্ছে।
বা ওই যে অ্যালার্মটা তো সবসময় তাহলে আপনার বিরক্ত।
না না, অ্যালার্মটা আপনার যদি হিট কমে যায়, হিউমিডিটি কমে যায়, তখন অ্যালার্ম দিবে। অ্যালার্মটাও বন্ধ হয়ে গেছে। এই যে এখন মেশিন ফুল ফ্রি, কোনো লোড নেই।
আবার অলরেডি জি
কোনো সিগন্যাল জ্বলতেছে না। এখানে মোট আপনার 7টা সিগন্যাল আছে, 7টা সিগন্যালের কাজ হলো 7 রকমের ভিতরে, ঠিক আছে।
জি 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 জি।
ইনশাল্লাহ আপনার এটা সম্পূর্ণ অটোমেটিক বলা হয়।
দর্শক, এইটাই কিন্তু আমরা কিন্তু নিচ্ছি আমাদের খামারের জন্য, দোয়া করবেন।
হ্যাঁ
তো ভাই, এটা আমরা কোয়েলের জন্য যেহেতু নিচ্ছি, এখানে কোয়েল পাখি কতগুলো?
জি, আমরা কোয়েল, হ্যাঁ, এটাতে আপনি সেটারে দিতে পারবেন 1200, হ্যাসিংয়ে দিতে পারবেন 600, মোট 1800 ক্যাপাসিটি কোয়েল পাখি। আর আপনার 400 ক্যাপাসিটি হাঁস মুরগি, ওই 600 ক্যাপাসিটি হাঁস মুরগি, আপনার 400 সেটার 200 হ্যাসার।
জি
আর এখানে আপনার হাঁস মুরগি কোয়েল পাখির ট্রেসও কমপ্লিট সেট আপ পাবেন এটাতে।
জি জি,
আর এর ভিতরে আমরা কোয়েল পাখির ট্রেগুলো আমরা ভিতরেই দিয়ে দিছি আপনার। এই যে কোয়েল পাখির ট্রে, এখানে আমি যদি আপনার দেখাই, এই যে কোয়েল পাখির ট্রে, এই যে, হ্যাঁ, শুধু সাজিয়ে দিলে হবে।
এগুলো শুধু সাজিয়ে দিলেই হচ্ছে।
আমি একটা যদি সাজায় দেখাই আপনাকে, আমি ধরেন আপনি মুরগির ডিমের ট্রে একটা বের করে দিলেন, এটা একটা বের করে দিলাম, দেওয়ার পরে আপনি এখানে এই যে এভাবে সাজিয়ে দিলেন। হ্যাঁ, এটা ঘোরে। আমি যদি এটা 90 মিনিট পর পর ঘুরবে, আমি চাইলে হাতেও ঘোরাতে পারবো এটা।
একটু কমিয়ে দেওয়ার পরে এখনই।
এটা এখন আপনার হিট কমে গেছে, আমি পাল্লা খুলে দিয়েছি তো, এই যে আপনার এটা ট্রেটা এখন মুভ করবে, ওই পাশে চলে যাবে।
জি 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 জি, কিন্তু আপনার 90 মিনিটের অটোমেটিকলি এটা হবে।
হ্যাঁ, অটোমেটিক ঘুরবে। আপনি চাইলে এই একটা বাটনে আপনি একবার আপে যাবে, একবার ডাউনে আসবে। এখন আপনার, হ্যাঁ, এখন আপনার ডাউনে যাচ্ছে, অর্থাৎ পিছন দিকে যাচ্ছে, পিছের দিকে যাচ্ছে, এই যে ডাউন সিগন্যাল জ্বলতেছে, ঠিক আছে।
এটা কি টিপে ধরে রাখতে হবে? জি জি,
আমি যদি আবার এটা সাইডে দিয়ে এটা যখন আপনার চেপে ধরে রাখবেন, যখন ওই পিছনে যাবে তখন অটোমেটিকলি এই যে এখানে লিমিট সুইচ আছে, লিমিট সুইচে বাদ যায় থেমে গেছে।
আবার জি জি
আমি আবার সেম বাটনটা যদি চেপে ধরি তাহলে এটা আবার আপে আসতেছে, অর্থাৎ সামনের দিকে আসতেছে।
জি।
এটা এখন সামনের দিকে আসতেছে।
ভাই, এর দামটা কি বলা যাবে, কত রাখা যায় এগুলো এখন বর্তমান প্রাইস আপনাদের?
এটা আমরা এখন এই অবস্থাতে আমরা 18,500 টাকা বিক্রি করতেছি হাঁস মুরগি কোয়েল পাখির ট্রেসও কমপ্লিট। আর যদি আপনার যেহেতু আপনি আমার পাশাপাশি, এই জন্য ডেলিভারি চার্জ লাগবে না। যদি বাইরে থেকে যারা নেবে, সারা বাংলাদেশে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে থানা পর্যায়ে ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে আপনাকে কোরিয়ার খরচ আছে 800 টাকা।
জি জি। আচ্ছা, সর্বনিম্ন কত ডিম আপনারা তৈরি করেন আর কি, আমি আমার দর্শকদের জন্য একটু বলে রাখি।
হ্যাঁ, আমাদের সর্বনিম্ন আছে হলো ছোট আপনার 200 সেটার 100 হ্যাচার।
আচ্ছা, আমরা দেখলাম বেশ কিছু সোলারও আছে, যাতে আরো অনেক কমে পাবে আর কি।
হ্যাঁ, না, ওই সোলারগুলো আমি খুবই দুঃখিত, ওই সোলারগুলো আমরা বাইরে বিক্রি করি না, ওটা আমাদের একটা কোম্পানির সংস্থার জন্য।
জি জি
যে আমি আপনাদের কিছু সময় আগে বলছিলাম রাইট যশোর নামের একটা কোম্পানিতে আমরা মাল দিই, তাদের জন্য ওটা।
জি জি
এই জন্য আমাদের, আমি যেহেতু সোলার মেশিন তৈরি করি না, ওটার আপনার পারফরমেন্সটা ভালো আসে না, যার কারণে আমরা তৈরি করি না, ঠিক আছে।
জি জি। তো আপনাদের তাহলে ক্যাপাসিটি কত থেকে কত পর্যন্ত আপনারা কাজ করেন আর কি?
আমরা 200 সেটার 100 হ্যাচার, মোট 300 ক্যাপাসিটি, হ্যাঁ সর্বনিম্ন।
সর্বনিম্ন আর কি,
এরপরে আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী তৈরি করে দিয়ে দিই। যে কাস্টমার যেরকমই চাই সেরকমই আমরা তৈরি করে দেবো ইনশাল্লাহ।
যেটা বলবে আর কি। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, খুবই ভালো লাগলো এবং অনেক তথ্য শুনলাম আজকে ইনকিউবেটর সম্পর্কে, যে তথ্যগুলো আসলে অনেকেই বলে না। তো ভাই যদি কেউ সরাসরি আপনাদের এখানে আসে কিভাবে আসবে এবং যোগাযোগের ঠিকানাটা যেটা বলে দেন।
আচ্ছা, এটা আমাদের এখানে আসার আপনার যে যেখান থেকে আসবেন, আমাদের যশোর সদরের ভিতরে, এটা আমাদের মেন সদর থেকে 5 কিলোমিটার যশোর বেনাপোল হাইওয়ে রোডে।
জি জি
এটা আপনার যদি আমাদের যশোরে আপনার টার্মিনালে নামুক বা চাষা চেকপোস্টে যেখানে নামুক, ওখান থেকে আপনার বেনাপোলে বাসে বা একটা অটো রিক্সা উঠে নতুন হাট, নতুন হাট বললে আমাদের এখানে আমাদের স্ট্যান্ডের পাশে আমাদের কারখানা।
জি। আর নাম্বার তো অলরেডি আমি তো দেখাই।
আর আমাদের নাম্বারটা এখানে আছে, এই দুইটা নাম্বারই আমাদের।
জি
আপনারা যদি গুগল করেন আমাদের লোকেশনটা পেয়ে যাবেন জেকেবি যশোর দিয়ে, এবং আমাদের ওয়েবসাইটটাও www.jkbjessore.com।
জি
আর আমাদের নাম্বার এটা, আমাদের গুগল করলে আমাদের নাম্বার এবং হোয়াটসঅ্যাপ সব কিছু পেয়ে যাবেন।
জি। ভাই যদি আরো কোনো তথ্য যদি আপনার থাকে একটু বলতে পারেন, শেষ তথ্য যদি কিছু থাকে।
আর এই মুহূর্তে আপনার শেষ তথ্য একটাই, আমরা অনেক সময় ইনকিউবেটর কিনি, কম দামে ইনকিউবেটর খুঁজি, যেহেতু আমাদের কাছে অনেকেই ফোন দিয়ে বলে ভাই 7-8 হাজার টাকার ইনকিউবেটর। এখন 7-8 হাজার টাকার ইনকিউবেটর অনেক জায়গায় বিক্রি করে, সেটা হলো সোলার, বিভিন্ন ছোটো ছোটো সার্কিট দিয়ে সে মেশিনগুলো তৈরি করে।
জি
ওই মেশিনগুলো কতটুকু ভালো হবে একটা কোম্পানির দুর্নাম করা আমার দ্বারা সম্ভব না, কিন্তু আপনারা যখনই মেশিন কিনবেন সর্বোচ্চ চেষ্টা করবেন সর্বনিম্ন আপনার এই XM18 দিয়ে একটা মেশিন তৈরি করার চেষ্টা করবেন, তাতে আপনার রেজাল্টের পরিমাণটা একটু ভালো হবে আর আপনার লস হওয়ার সম্ভাবনা কম হবে।
জি জি।
আর তার সাথে একটা বড় ব্যাপার, প্রত্যেকটা জিনিসই অটো, একটা বিমান অটো পাইলট মুড থাকে, তারপরে দুইটা পাইলট থাকে সেখানে দেওয়া থাকে। মেশিনটাও অটো, কিন্তু একে অটোর উপরে ডিপেন্ডশীল করে আপনারা থাকবেন না। কিছু না সময় হলেও আপনি দিনে 2-3 বার মেশিনের কাছে এসে সব কিছু পারফেক্ট আছে কিনা এগুলো একটু দেখে যাবেন।
ঠিক আছে কিনা আসলে
অনেকে আপনার ওই তিনতলা ছাদে থুয়ে নিচতলায় ঘুমায় থেকে নিচে দেয় যে আমার ডিম ফুটবে না। আপনার সব কিছু লাইটের ভিতরে আছে, লাইট কেটে যেতে পারে, টাইমলি পাল্টা দিবেন। ফ্যানটা চলতে চলতে হঠাৎ ডিস্টার্ব, ইলেকট্রিক জিনিস ডিস্টার্ব দিতেই পারে, এগুলো একটু শুনে তদারকি করার জন্য একটু অ্যালার্ট থাকবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন এখান থেকে।
হতেই পারে। জি জি।
আর কিছু বলার নাই। এখন অনেকেই মেশিন নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কমপ্লেন করেন, বিভিন্ন, কিন্তু সবাই করে না। আমি বললাম যে শতকরায় 95 জন সাকসেস পায়, 5 জন পায় না, সেটা তাদের কারণে।
হুম।
আমি বলবো না আমার মেশিনের কারণে, কারণ আমি প্রত্যেক দিন 5টা 7টা করে মেশিন ডেলিভারি দিচ্ছি, আপনার মাস শেষে যে 5 জনের কমপ্লেন পায়।
স্বাভাবিক এটা হবে, কিন্তু তাদেরই গাফিলতা আর কি এক নম্বর।
হ্যাঁ, এটা আমি মনে করি তাদের গাফিলতি হয়তো হতে পারে, আমার মেশিন গাফিলতি, কিন্তু আমাকে ফোন দিলে আমি তার সমাধান করে দিই।
এবং যেহেতু আপনি বলছেন সার্ভিস ওয়ারেন্টি আছে বা সবকিছু আছে,
হ্যাঁ, আমি যেহেতু লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাকে ফোন দিলে যে কোনো সময় আমি সার্ভিস দিই আমি।
যাক আলহামদুলিল্লাহ।
এবং কাস্টমার যদি আমার সামর্থ্য হয়, যদি 300 কিলোমিটারের ভিতরে হয় যাইতে আসতে, তাহলে আমি নিজে যে সার্ভিস দিয়ে আসি।
যাইতে 150, আসতে 150, 300 কিলোমিটার। যেহেতু আমি দিনের ভিতরে, সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন টেকনিশিয়ান হায়ার করি।
আর এর ওভার যদি হয় তাহলে আপনাকে অবশ্যই জি
আর যদি আপনার সিলেটে হয় তাহলে সিলেট জেলার ভিতরে যারা টেকনিশিয়ান আছে ইনকিউবেটর সম্পর্কে কম বেশ বোঝে, আমাদের একটা গ্রুপ আছে জেকেবি ফ্যান পেজ নামে একটা গ্রুপ আছে, গ্রুপে আমাদের অনেক টেকনিশিয়ান আছে, খামারিও আছে।
বাহ,
তাদেরকে বলে দিলে তার আপনার ফোন নাম্বার দিয়ে তাদের সাথে যোগাযোগ করে সেই কাস্টমারের বাসায় আমরা পাঠিয়ে দিই।
মানে সার্বিক সহযোগিতা সারা বাংলাদেশে আপনারা এটা দিতে পারছেন।
হ্যাঁ, আমাদের দিচ্ছে।
জি
আর ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে অনেক আগের থেকে মেশিন ডেলিভারি দিই এবং আমার পুরো বাংলাদেশে প্রত্যেকটা থানাতে আমার কাভার করা আছে ইনশাল্লাহ।
জি আচ্ছা ঠিক। তো প্রিয় দর্শক, মোটামুটি সবকিছু দেখালাম, বিস্তারিত জানালাম ইনশাল্লাহ ইনকিউবেটর সম্পর্কে। তো আপনারা যদি মনে হয় ছোটখাটো ইনকিউবেটর আপনাদের বাসার প্রয়োজন, অবশ্যই বাইরের নাম্বারটা থাকলেও যোগাযোগ করবেন। পাশাপাশি একটা গুড নিউজ, যেহেতু অনেকেই জানেন যে আমরা নিজেরা বাচ্চা উৎপাদনের জন্য আসলে ইনকিউবেটর নিচ্ছে, আমাদের তো নাম্বারটা দেওয়াই থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আমরা মোটামুটি রিসেন্টলি খুব দ্রুত এবং যদি আপনাদের ভালোবাসা পাই ইনশাল্লাহ আরো বড় পরিসরে ইনশাল্লাহ শুরু করার চেষ্টা করব। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।